কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। একাদশ শ্রেণীর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতদিনে জেনে গেছো যে তোমাদের পরীক্ষা পদ্ধতিতে কিছু বদল এসেছে এবং সিলেবাসও অনেকটা পরিবর্তিত হয়েছে। সেমিস্টার অনুযায়ী বাংলা বিষয়ের প্রতিটি অধ্যায় এখানে আলোচনা করা হবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আশা করি প্রস্তুতি নিতে খুব সুবিধা হবে। আর কোন কোন বিষয়ের উপরে ক্লাস চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো তোমাদের প্রথম সেমিস্টারে যে সমস্ত কবিতা গল্প রয়েছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য কবিতা হলো কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা। চলো তাহলে শুরু করা যাক কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা। চলো এবার খুব সংক্ষেপে জেনে নিই কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে। কাজী নজরুল ইসলাম জন্ম পঁচিশে মে আঠারোশো আটানব্বই, বাংলা এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দ, বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। পিতার নাম কাজী ফকির আহমেদ এবং মাতা বেগম জাহেদা খাতুন। অন্যায়, অবিচার, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, যাবতীয় অসাম্যের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য তিনি বিদ্রোহী কবি বলে পরিচিত। তিনি বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা পেয়েছেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, প্রলয় শিখা, ভাঙার গান, পুবের হাওয়া, সিন্ধু হিন্দোল, সর্বহারা, ফরিয়াদ ইত্যাদি। কাজী নজরুল ইসলাম সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চাও, আমাদের চ্যানেলে কাজী নজরুল ইসলামের কাব্যগুলি সম্পর্কে আলোচনা করা রয়েছে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা কাজী নজরুল ইসলাম সম্পর্কে বিস্তারিত আলোচনা জেনে নিতে পারো। সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের পঁচিশে ডিসেম্বর লাঙল পত্রিকায়। সাম্যবাদী কবিতাটি নেওয়া হয়েছে সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে। পরে অবশ্য সাম্যবাদী কবিতাগুচ্ছ সর্বহারা কাব্যগ্রন্থেরও অন্তর্ভুক্ত হয়। কবিতার নাম শুনলেই তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে প্রথম কথাটি হলো শিরোনাম সাম্যবাদী। সাম্যবাদী কথাটির অর্থ কী? সাম্য কথার অর্থ হলো সমতা। সাম্যবাদ কথার অর্থ হলো সমতা বিধানের জন্য যে মতবাদ। আমাদের দেশে রয়েছে নানা জাতি, নানা ধর্ম, নানা পেশার মানুষ। অর্থনৈতিক দিক থেকেও তাদের মধ্যে রয়েছে যথেষ্ট অসাম্য। সাম্যবাদী কবিতাগুচ্ছের বিভিন্ন কবিতাগুলোর মধ্যে কাজী নজরুল ইসলাম সাম্যবাদীর প্রতিষ্ঠা করতে চেয়েছেন। সবার আগে জেনে নাও সাম্যবাদী কবিতা রচনার প্রেক্ষাপট। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রাশিয়ায় যখন সাম্যবাদ প্রতিষ্ঠিত হয়, সেই সাম্যবাদের দ্বারা নজরুল অনুপ্রাণিত হয়েছিলেন। আমাদের দেশে বারবার হিন্দু মুসলিম দাঙ্গা লক্ষ্য করা গেছে। কাজী নজরুল ইসলাম এই বিভেদ বা দাঙ্গা কোনো মতেই সহ্য করতে পারেননি। তাই তিনি সাম্যবাদের প্রতিষ্ঠার কথা বলতে গিয়েই এই কবিতাটি রচনা করেন। এবারে দেখে নিই কবিতায় কবি কি বলেছেন। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। অর্থাৎ কবি বলতে চেয়েছেন, আমি কবি হিসাবে সমাজে যে বার্তা দিতে চাইছি সেই বার্তা হলো সাম্যবাদের বার্তা। আমি এমন এক সাম্যবাদের কথা বলতে চাই যেখানে সমস্ত ধর্মের বেড়াজাল ভেঙে সমস্ত মানুষ এক হয়ে গেছে, যেখানে সবাই সমান, কেউ হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের মানুষ যেখানে মানসিকভাবে এক মানবতার মন্ত্রে দীক্ষিত। কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। আমরা একবার জেনে নিই পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা এই কথাগুলির অর্থ কী। পার্সি হল জরাথুস্ট্রের অনুগামী পারস্য বা ইরানের অধিবাসী। জৈন মহাবীরের অপর নাম জিন, তাই তার প্রবর্তিত ধর্ম জৈন ধর্ম। ইহুদি প্রাচীন জুডিয়া দেশের নাগরিক জু নামক জাতিবিশেষ। সাঁওতাল ভারতীয় উপমহাদেশের প্রাচীন জনগোষ্ঠী বিশেষ। ভিল ভারতীয় উপমহাদেশের প্রাচীন আরেক জনগোষ্ঠী। গারো মেঘালয়ের গারো পাহাড় সংলগ্ন অঞ্চলের আদি বাসিন্দা। কনফুসিয়াস তিনি ছিলেন চীন দেশের ধর্মগুরু। এখানে তার মতাদর্শে বিশ্বাসীদের কনফুসিয়াস বলা হয়েছে। চার্বাক চেলা, চার্বাক ছিলেন একজন নাস্তিক দার্শনিক, তার মতানুসারীদের এখানে চার্বাক চেলা বলা হয়েছে। অর্থাৎ কবি এখানে বলতে চাইছেন, তুমি যেই হও না কেন, যে ধর্মেরই মানুষ হও না কেন, যে সম্প্রদায়েরই মানুষ হও না কেন, তুমি যা খুশি বলো, তোমার মধ্যে যা বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, পাণ্ডিত্য, ধর্ম, আচার আচরণ, সংস্কৃতি যাই থাক না কেন, যেগুলো অসাম্যের সৃষ্টি করে সেগুলো কোনো মতেই বিশুদ্ধ মানবতার ক্ষেত্রে কাম্য নয়। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। অর্থাৎ কবি বলতে চাইছেন, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, যত ধর্মগ্রন্থই পড়ে যাও না কেন, সমস্তই তোমার ব্যর্থ হবে যদি তুমি দোকানে দর কষাকষির মতো নিজের ধর্মকে বড় করো এবং তার মধ্যে ধর্মের মাহাত্ম্যকে গুণকীর্তন করে অন্য ধর্মকে ছোট করতে নিজেকে বড় প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে ধর্মের প্রকৃত উদ্দেশ্য, সহানুভূতি, সহনশীলতা, সাম্যের প্রতিষ্ঠার মন্ত্র সমস্তই মিথ্যে বলে পর্যবেসিত হবে। চলো একবার দেখে নিই এই ধর্মগ্রন্থগুলোর সম্পর্কে। কোরআন আরবি ভাষায় রচিত মুসলমান বা ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থ। পুরাণ কি? পুরাণ হল বৈদিক ধর্মের কাহিনীমূলক গ্রন্থ। পুরাণের মোট আঠারোটি ভাগ রয়েছে। বেদ বৈদিক সভ্যতার সময় রচিত গ্রন্থ। চারটি বেদ রয়েছে, ঋক, সাম, যজু ও অথর্ব। বেদান্ত বেদের অন্ত বা বেদের শেষ ভাগকে বেদান্ত বলা হয়, অর্থাৎ এর আরেক নাম উপনিষদ।
বাইবেল খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ। এর দুটি খণ্ড ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্ট। ত্রিপিটক কি? পালি ভাষায় লেখা বৌদ্ধ ধর্মগ্রন্থ হল ত্রিপিটক। এর তিনটি ভাগ, সুত্ত, বিনয়, অভিধম্ম। এই তিনটি ভাগ বা পিটককে এক কথায় ত্রিপিটক বলা হয়েছে। জেন্দাবেস্তা পারসিকদের ধর্মগ্রন্থ জেন্দাবেস্তা। জরাথুস্ট্র প্রথমে জেন্দ নামে একটি গ্রন্থ লেখেন। সেই গ্রন্থের ভাষা সাধারণ মানুষের ক্ষেত্রে একটু কঠিন হয়ে পড়ায় সহজ ভাষায় আবেস্তা নামে গ্রন্থ লেখেন। দুটি গ্রন্থকে একত্রে কবি জেন্দাবেস্তা বলেছেন। গ্রন্থ সাহেব কি? শিখদের ধর্মগ্রন্থ হল গ্রন্থ সাহেব। কবি কি বলেছেন আরেকবার দেখে নি। তুমি যত বড়ই ধার্মিক হও না কেন, যতগুলো ধর্মগ্রন্থই পড়ো না কেন, সবই ব্যর্থ হবে যদি তুমি নিজের অহংকারকে বড় করে তুলতে চাও, অন্যকে ছোট করতে চাও, অর্থাৎ অসাম্যের প্রতিষ্ঠা করতে চাও, তাহলে ধর্মের মূল উদ্দেশ্য ব্যর্থ হতে বাধ্য। পথে ফুটে তাজা ফুল, অর্থাৎ কবি বলতে চাইলেন পথের শেষে নয়, পথের মাঝেই আমাদের জীবনে তাজা ফুল ফোটে। অর্থাৎ জীবনের মাঝে যারা রয়েছে, যারা আমার পাশে রয়েছে, তাদের প্রত্যেকের মধ্যেই জীবনের সার্থকতা লুকিয়ে আছে। এই জীবনের সার্থকতা অর্থাৎ মানবমন্ত্রে দীক্ষিত মানব সম্প্রদায়কেই তাজা ফুল বলা হয়েছে। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতার। বিশ্ব দেউল, দেউল কথার অর্থ হচ্ছে মন্দির বা দেবালয়। কবি বলতে চেয়েছেন প্রত্যেকটি মানুষের মধ্যেই সকল কালের জ্ঞান রয়েছে, সকল শাস্ত্র, সকল ধর্ম প্রত্যেকের হৃদয়ের মধ্যে রয়েছে। তাই বাইরে মন্দির, মসজিদ, গির্জায় খুঁজতে যাওয়া নয়, প্রত্যেকের হৃদয়ের মধ্যেই রয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ তীর্থস্থান। অর্থাৎ প্রকৃত হৃদয়কে বন্ধ করে রেখে তুমি বাইরে যতই ধর্মের সার্থকতা খুঁজতে চাও না কেন, তুমি যত বড়ই ধার্মিক হতে চাও না কেন, সব ব্যর্থ হবে যদি তুমি হৃদয়ের দ্বার বন্ধ করে রাখো। তাই কবি বলেছেন, খুলে দেখো নিজের হৃদয়, সেখানে দেখো এক প্রকৃত ধর্ম রয়েছে যা অহংকার, ঔদ্ধত্য সবকিছু দূর করে এক চিরন্তন মানবমন্ত্রে দীক্ষিত করার শিক্ষা দেয়। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। অর্থাৎ দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালের মধ্যে বন্দী নেই, তারা রয়েছে আমাদের হৃদয়ে, মানব হৃদয়ে। তাই হৃদয়ের থেকে উৎসারিত যে প্রেম, তাই প্রকৃত ধর্মের পথ দেখায়। প্রকৃত স্রষ্টা তিনি আড়াল থেকে দেখছেন সব, আর মানুষ বোকার মতো নিজের হৃদয়ে না খুঁজে তাকে বাইরে বস্তু জগতের মধ্যে খোঁজার চেষ্টা করছে, যেখানে তিনি থাকেন না। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। অর্থাৎ কবি বলছেন যে আমি কখনো মিথ্যা কথা বলছি না। রাজমুকুট এখানে আর্থিক অহংকার, ক্ষমতার অহংকারের কথা বলা হয়েছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে এই অহংকার, ক্ষমতা এগুলো অসাম্যের সৃষ্টি করে, কিন্তু প্রকৃত মানব ধর্ম প্রকৃত সাম্যের মধ্যেই সমস্ত ঔদ্ধত্য, সমস্ত অহংকার মাথা নত করে। এই হৃদয়ই সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া এ জেরুসালেমে, মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এর হৃদয়, এইখানে বসে ঈশামুষা পেল সত্যের পরিচয়। চলো আগে দেখে নি নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন, এই কথাগুলোর কি অর্থ? নীলাচল কথাটির অর্থ হল নীল যোগ অচল, অচল মানে পর্বত, অর্থাৎ শ্রীক্ষেত্র বা জগন্নাথ ক্ষেত্র। নীলাদ্রি নামক পার্বত্য ভূমির কাছে অবস্থিত বলেই এর নাম নীলাচল। কাশী হিন্দুদের তীর্থক্ষেত্র, বরুণা এবং অসি নদীর মাঝে অবস্থিত, তাই কাশীর আরেক নাম বারাণসী। মথুরা হল উত্তরপ্রদেশ রাজ্যের যমুনা নদীর তীরে অবস্থিত বিখ্যাত নগরী। পুরাণে কথিত আছে মথুরা ছিল কংসের রাজধানী। বৃন্দাবন হল উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত বৈষ্ণবদের এক তীর্থক্ষেত্র। বুদ্ধগয়া বিহারের গয়ার নিকটে অবস্থিত বৌদ্ধদের পবিত্র তীর্থক্ষেত্র। কথিত আছে বুদ্ধদেব এই স্থানেই সিদ্ধিলাভ করেছিলেন। জেরুজালেম কি? প্রাচীন প্যালেস্টাইনের একটি বিখ্যাত নগর। এটি ছিল খ্রিস্টান, মুসলমান ও ইহুদিদের কাছে পবিত্র স্থান। মদিনা হল আরব দেশের মক্কা শহরের দুশো আটচল্লিশ মাইল উত্তরে অবস্থিত একটি শহর, মুসলমানদের তীর্থস্থান। কাবা ভবন। কাবা ভবন হল মক্কার পবিত্র মসজিদের অন্দরমহল বা কাবা শরীফ। কবি কি বলতে চেয়েছেন? কবি বলতে চেয়েছেন নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন বা মসজিদ, মন্দির, গির্জা সবকিছুই রয়েছে মানব হৃদয়ে। প্রত্যেকের হৃদয়ের দ্বার রুদ্ধ করে যদি সারা বিশ্ব খুঁজে বেড়াও, বিশ্বের সমস্ত মন্দির, মসজিদ, গির্জায় খুঁজে বেড়াও, তাহলে প্রকৃত সত্যের পরিচয় পাবে না। তাই এইখানে বসে ঈশামুষা পেল সত্যের পরিচয়। অর্থাৎ তুমি যে কোনো জায়গায় বসে তোমার হৃদয়ে অনুভব করতে পারবে প্রকৃত সত্য, স্রষ্টা বা ঈশ্বরকে, বা প্রকৃত ধর্মের স্বরূপ। ঈশা হল যীশুখ্রিস্টের আরেক নাম। হিব্রু শব্দ ঈশ থেকেই ঈশা শব্দটি এসেছে। মুসা হল মোজেস, ইহুদিদের ধর্মপ্রচারক ছিলেন মোজেস বা মুসা। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হল মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। কয়েকটি শব্দ দেখে নি। বাঁশির কিশোর। বাঁশির কিশোর হল বংশীধারী কৃষ্ণ। মহাভারতের কুরুক্ষেত্রে অর্জুনের কাছে যে জীবনের বাণী শুনিয়েছেন তাই হল গীতা। নবীরা খোদার মিতা। নবী কারা? ইসলাম ধর্মমতে ঈশ্বর প্রেরিত দূত, যারা পৃথিবীতে এসে মানুষকে পথের সন্ধান দেন, তাদের নবী বলা হয়। শাক্যমুনি, বুদ্ধদেবের জন্ম শাক্যবংশে, তাই বুদ্ধদেবের আরেক নাম শাক্যমুনি। কথাগুলোর মূল অর্থ হল যে বিশ্বের প্রকৃত ধর্ম প্রচারক এবং মানুষের পথের দিশারি যারা ছিলেন সকলেই মানব কল্যাণের জন্য নিজেদের নিয়োজিত করেছেন। আর মানব কল্যাণের মধ্যে তাদের মূল উদ্দেশ্যই ছিল এই বিভেদ দূর করা, অহংকার দূর করা, অসাম্য দূর করে এক সাম্যবাদের প্রতিষ্ঠা করা। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। আরব দুলাল কথাটির অর্থ হল হজরত মোহাম্মদ। আরবের দুলাল বা সন্তান বলে কবিতাকে আরব দুলাল নামে অভিহিত করেছেন। কবি বোঝাতে চাইলেন যে আরব দুলাল অর্থাৎ হজরত মোহাম্মদ, সেখানেই বসে তিনি কোরআনের সামগান, সাম্যবাদের গান তিনি প্রচার করলেন, অর্থাৎ তিনি কোরআন রচনা করলেন। যে কোনো ধর্মগ্রন্থের মধ্যেই দেখবে কোথাও বিভেদের কথা নেই, সর্বত্র বলা আছে মানব সেবার কথা, সাম্যের প্রতিষ্ঠার কথা। অহংকার জলাঞ্জলি দিয়ে তুমি মাটির মানুষের সঙ্গে মিশে এক সাম্যবাদের প্রতিষ্ঠা করার কথা সমস্ত ধর্মগ্রন্থে যুগে যুগে আবির্ভূত নবীরা, মনীষীরা এবং ধর্মগুরুরা বলে গেছেন। কিন্তু মানুষ তা ভুলে গিয়ে অসাম্যের প্রতিষ্ঠা করছে দিকে দিকে। কবি খুব ব্যথিত হয়েছিলেন। কলকাতায় বেশ কয়েকবার হিন্দু মুসলিম দাঙ্গা সংগঠিত হয়েছিল, কবিকে আহত করেছিল মানুষের এই মানবিকতা বোধের অবক্ষয়। তাই তিনি কবিতার মাধ্যমে সাম্যের গান গাইলেন। আশা করি কবিতাটি বুঝতে পেরেছ। যদি কোথাও অসুবিধে থাকে সেই প্রশ্নগুলো তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাও, আমরা সেখানে উত্তর দিয়ে দেবো। আর এই কবিতাটির আরও প্রশ্নোত্তর পর্ব নিয়ে হাজির হব পরের কোনো ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সঙ্গে থেকো। অবশ্যই একটি লাইক এবং একটু কমেন্ট ছেড়ে যাও আমাদের জন্য। ভালো থেকো, দেখা হচ্ছে পরের ক্লাসে।